বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম যে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক দুঃখে অনেক কষ্টে জীবন কাটাইতেছে। সেই বিষয়টি কীরকম? যেই মানুষটি দুনিয়াতে সম্মানী সে সম্মান পাচ্ছে না, যেই মানুষটি সমাজে সম্মানিত, যেই মানুষটি ফ্যামিলিতে সম্মানিত, কোনো জায়গাতেই তার সম্মান হচ্ছে না। আচ্ছা, এরপরে দেখা যায় লোকটি অনেক ভালো, পর উপকারী, নিজের স্বার্থের চিন্তা কখনোই করে না, মানব সেবা করে, কিন্তু মানুষটি তা এমনই যে মানুষের সম্মান পায় না। তবে আল্লাহ কিন্তু এটাও বলেছে যে দুনিয়াতে লাঞ্ছিত বঞ্চিত, যে লাঞ্ছিত বঞ্চিত লোকগুলো যারা খুবই সম্মানী পাওয়ার কথা তারা পাচ্ছে না, তখন আল্লাহ কিন্তু তাকে অবশ্যই সম্মানী করবে, কিন্তু সেই সম্মানীটা আল্লাহর নিজের ইচ্ছা থেকে করবে এক সময়। কিন্তু দেখা গেছে যে আল্লাহ কিন্তু এটাও চায় যে কখনো কখনো যদি কেউ আক্ষেপ করে বা কেউ মনে মনে অন্তরে যে আমার 99 নামকে স্মরণ করে, তখন যে জিনিসটা আমি তাকে 10 বছর 20 বছর পরে দিতাম সেটা আমি আগে আগে দিয়ে দিই এই নামের গুণের কারণে। তো এখন বিষয় হলো যে অবশ্যই আপনি শুনছেন, আপনি সর্ব জায়গায় কিন্তু সম্মানী না, হয়তো কোনো জায়গায় আপনি সম্মানী, আবার কোনো জায়গায় আপনি সম্মানী না। তো প্রত্যেকটা জায়গাতে ইনশাল্লাহ সম্মানী হবেন। আরেকটা বিষয় হলো কি, আল্লাহ কিন্তু বলেছে কোরআনে যে যারা এই দুনিয়াতে যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করেছে, আমাকে নিয়ে সবসময় ভাবে, আমাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে এবং আমাকে ভেবে, আমি আল্লাহকে ভেবে চোখের পানি ফেলায়, তখন দেখা যায় সেই মানুষটি আল্লাহর অলিতে পরিণত হয়। তখন আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটি বলেছে যে কোনো মানুষ যদি পৃথিবীতে আমার বান্দা থেকে বন্ধুতে পরিণত হয়, তো সেই বন্ধুর কথা আল্লাহ কি বলেছে? আমার বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নেই, তারা বিন্দু পরিমাণ চিন্তিত হবে না, কেননা আল্লাহ নিজেই তাদেরকে দেখশন করে রাখবেন, আল্লাহ নিজেই তাদেরকে দেখে রাখবেন। সুবহানাল্লাহ। তবে আজকের যে বিষয়টি আলোচনা সেটি হলো কি, যদি কোনো মানুষ সাধনায় থাকে বা আল্লাহর কাজে থাকে এবং আল্লাহ ছাড়া কখনোই সে বোঝে না কিছু, তখনই আল্লাহ তার দিকে সেই দৃষ্টি দিয়ে থাকে যে সে এমনই একজন ব্যক্তি পৃথিবীতে, সে বান্দা থেকে আমার বন্ধু হতে চলেছে। তখন যখন তিনি বন্ধুত্বের কাতারে এসে গেছে এবং বন্ধুত্ব অর্জন করে ফেলেছে, সে মূলত পরোপকারী, মূলত এমনই একজন মানুষ পবিত্র মানুষ হয়ে গেছে। তখন আল্লাহ কিন্তু এটাও কোরআনে বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো এখন দেখা যায় যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম, সেই পবিত্র অর্জন করতে যাইয়া তার অবস্থা এমনই হয়েছে। তখন আল্লাহর যখন তার প্রতি মায়া হয়ে যায়, আল্লাহ যখন তাকে প্রেম দিতে শুরু করে, ভালোবাসতে শুরু করে, তখন সেই মানুষটির কি ঘটনা ঘটবে? তখন সেই মানুষটি আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম জপনা করতেন। সেই নামটি তিনি এমনভাবে জপনা করতেন, সেই নামের সাথে তার চোখে পানি ঝরত। সেই নামটি হলো কি জানেন? সেই নামটি হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম। এই যে নামটি, অবশ্যই আপনারা এই নামটা শুনেছেন, জেনেছেন, কেউ জপেনও বটে। তবুও আমি সর্বস্তরের লোকেদের জন্য বলছি, এই নামে একজন মানুষ দ্রুত আল্লাহর পথে পার হয়ে যায়, আল্লাহর বন্ধুত্ব স্থাপন করতে পারে। এই নামটি ইয়া জালজালালি ওয়াল ইকরাম, যে এই নাম জেকের করিলে মান সম্মান লাভ হয়। এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানদের এই নাম জেকের করা আবশ্যক। এই নামের জেকের দ্বারা আল্লাহ তাআলার গৌরব ও মহিমা প্রচার হয়। দেখুন একটা জিনিস, যে আল্লাহ আপনার হয়ে আপনার কিছু ঘটিয়ে দিবে দুনিয়াতে। যারা আপনাকে অবহেলা করত, যারা আপনাকে নয়ছয় করে চলতো, মূল্যায়ন করতো না, তখন আপনার দ্বারা আল্লাহ এমন কিছু দেখাবে, এমন কিছু ঘটাবে, আল্লাহর মহিমা আপনাকে দিয়ে প্রকাশ করবে। এমন একটা জিনিস ঘটবে, গায়েবের জিনিস আপনার দ্বারা ঘটবে, আর সেটি আল্লাহ ঘটিয়ে দিবে। কেন ঘটিয়ে দেবে? যে পৃথিবীর মানুষ যারা আপনাকে অবহেলা করেছে, যারা আপনাকে তুচ্ছ করেছে, তারা বলবে, কিরে, আমরা তাকে অবহেলা করেছি, সে তো আল্লাহর ওলি হয়ে গেছে। এটা কেন বলতেছে? আপনাকে দিয়ে আল্লাহ কিছু মহিমা প্রকাশ করেছেন, কিছু কারামত প্রকাশ করেছেন। কারামতটা কে করেছে? আল্লাহই করেছে। সেই ব্যক্তি করেনি, আল্লাহই করেছে। কেন করেছে? যে আল্লাহর জন্য এত কিছু করেছে, এত দুঃখ কষ্টের পাশাপাশিও কি করেছে? ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এই নামটি সর্বদাই জপেছিল চোখের পানির সাথে। তখন আল্লাহ এই নামের মধ্যে ইসমে আজমের শক্তি রেখেছেন। আল্লাহ এই নামের মধ্যে ইসমে আজমের শক্তি রেখেছেন। আর ইসমে আজম কি? তরানেওয়ালা, যে এই ব্যক্তির উসিলা দিয়ে আল্লাহ অনেক মানুষকে তরায় নেবে।
এবং সে নিজে তো তরে যাবেই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা একটু লম্বা করে করলাম, কারণ হলো যে অনেকে ইয়া জালজালালি ওয়াল ইকরাম এটা জানে যে এই নাম আল্লাহর 99 নামের মধ্যে এই একটি নাম আছে, কিন্তু এই নামটির গুরুত্ব কি এবং এই নামের গুণে কি হয়, তাই বিস্তারিত বলার চেষ্টা করলাম। তবে হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত আল্লাহর পথের পথিকগণ, আপনাদেরকে বলছি, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোন ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। তো আজকে এই কথাগুলো বলে রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।